প্রার্থনা করি ওদের সর্বাঙ্গীন সাফল্যের জন্য, সমস্ত ছবি ওদের যেন সাফল্যের মুখ দেখে এবং ভালো করে ছবিটা তৈরি হোক, এই প্রার্থনা করি। ধন্যবাদ।
মানসীদির থেকে আমরা একটু দু চারটে কথা শুনবো। হ্যালো।
মানসী, একবার এদিকে, মানসী
একবার এদিকে।
একটা রাফ আইডিয়া শুনেছি, দেখা যাক, এত তাড়াতাড়ি বলার সময় হয়নি এখন।
সে আমাদের তো নেই। বলছি ৫০ দিন পূর্ণ হলো আজকে, যা আশা করা হয়েছিল দর্শক তার থেকে অনেক বেশি ঢেলে দিয়েছে।
এবং সেটা আমি হলে হলে গিয়ে দেখেছি চোখের সামনে। এই যে অনেকে অনেক ছবি বলে ২৫ দিন ৫০ দিন, এই হলে দু সপ্তাহ, ওই হলে ৪ সপ্তাহ করে, কিন্তু এটা অর্গানিক্যালি একদম টানা চলেছে এবং এটা আনএক্সপেক্টেড ছিল। মানে আমি খুব একটা আশা রাখিনি। একমাত্র আমাদের প্রডিউসার শুভঙ্কর মিত্র আমায় বলেছিল বহুদিন বাদে দাদা বাঙালি লাইন দিয়ে টিকিট কেটে সিনেমা দেখবে। আমি তাতে বলেছিলাম যে তোমার একটু বেশি কনফিডেন্স, কিন্তু দেখলাম ও ঠিক।
আপনার
এবারে সেই জুটিতে থাকছে না এবং তোমার কাছ থেকে ডেট চাওয়াই, তুমি যদি দিতে পারো তাহলে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে তুমি থাকছো মানসিক কথা অনুযায়ী।
হ্যাঁ, আগে থাকতেই সব অ্যানাউন্স করে দিচ্ছে মানুষ, এটা ঠিক করছে না।
আলোচক সহ অভিনেত্রী থেকে পরিচালক মানসী সিনহা কেমন লাগলো জানতে?
সে তো আমি গোড়ার দিন থেকে একই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি।
৫০ দিন পূর্ণ হলো,
৫০ দিন পূর্ণ হলো।
কি বলবেন ছবি সাকসেসটা নিয়ে?
আমি বলবো মানসীদি এবং সহ আমাদের সকলের স্বপ্ন পূরণ, এটা আমাদের গল্প এবং এটা এখন জনগণ মানে আমার যারা দর্শক প্রত্যেকের গল্প হয়ে উঠেছে। এবং আমি যেখানে যাচ্ছি এই সিনেমার প্রশংসাই শুনছি শুধুমাত্র। এবং আমার যেহেতু চরিত্রটা একেবারেই অন্যরকম, মানুষ আমার কাছে আসছে এবং বলছে মানে এরকম রূপে আমাকে কখনো ওরা আগে দেখেনি, এবং অনেক বড় বড় মানুষজন, মানে যারা এই ইন্ডাস্ট্রির অনেক আমার সিনিয়র, তারা আমার চরিত্র দেখার পর নিজেরা ফোন করে আমায় জানিয়েছেন তাদের খুব পছন্দ হয়েছে। এইটুকুই তো পাওয়া, আমরা পারফরমেন্স করি, মানুষের ভালো লাগবে এই জন্যে।
ছবিটা করার সময় কি এতটা আশা হয়েছিল যে ছবিটা এই জায়গাটায় যাবে?
দেখো, আমরা সিনেমা শুটিং করিনি, আমরা পিকনিক করেছিলাম, এবং সে পিকনিকের মানে যে আসতো সেই সেই স্রোতে মিশে যেত। যখন মাঝে সিনেমাটি বন্ধ হয়ে গেছিলো, আমি সত্যি বলছি আমাদের প্রত্যেকের মনে দুঃখ ছিল। আমি মানুষের দিকে শুধু বলতাম, মানুষের যে করে হোক রিলিজ করাও, এত ভালো সিনেমা। তারপরে কিছুদিন শুটিং হয়ে আমাদের ফিল্ম অবশেষে এখন তো একটা হিস্ট্রি তৈরি করে ফেলেছে। প্রচণ্ড আনন্দ করেছি এই সিনেমাটা করাকালীন, কখনো মনে হয়নি খুব কাজের প্রেশার, ওরে বাবারে। আমরা মেকআপ রুমটা মানে হইচই করে, যেখানে অপুদা থাকে, মানে এমনি সে এত হাসায় আর এত, তার মধ্যে সোহাগ মাসির মতো কো অ্যাক্টার, এত শিখেছি তার কাছ থেকে। আমি বলবো যে এটা ভালো এক্সপিরিয়েন্স একটা।
যেখানে ছোট্ট কিয়া এখনো খুবই ছোট, কিন্তু দ্রোণ এখন বুঝতে শিখেছে, সে ছবিও দেখে আশা করি, তো তার কাছ থেকে কি প্রতিক্রিয়া পেলে?
আমার ছেলে আমার সিনেমা হলে গিয়ে দেখে বলে আমার মনে হয় না সে এখন ইও জেনারেশনের, I doubt ও হলে গিয়ে আমার সিনেমা দেখে বলে। ও বোধহয় একবারই দেখতে গেছিলো হামি, তারপরে কোনো সিনেমা দেখতে গেছে বলে আমার মনে হয় না।
আচ্ছা, কো স্টার থেকে ডিরেক্টর, তো দুটোকে কেমন ভাবে দেখছেন?
মানুষেরই শুধু কোস্টার নয়, আমার সিনিয়র, আমার পথপ্রদর্শক, আমার গাইড। আমরা অনেক সিনেমা একসঙ্গে করেছি, অনেক সময় আমাকে গাইড করেছে, কারণ আমি খুব বোকা। হ্যাঁ, মানে আমি একটু বোকা, ভালো মানুষদের বোকা বলা হয়, তো অনেকেই বোকা বানিয়ে যেত, আমাকে অনেক চালাক হতে শিখিয়েছে। কিন্তু এই যে কাজটা করেছে সেটা অসাধারণ করেছে। এবং আমি বলবো যে একজন মানুষের মানে ওর হাসিগুলো ফেসবুকে ছবিগুলোতে দেখি, সেই হাসিটাতেই বোঝা যায় how satisfied she is right now.
কি মানে কেমন এক্সপিরিয়েন্স হতে চলেছে?
প্রথমত আমি অডিয়েন্স হিসেবে এত ভালো লেগেছে এই ছবিটা, ফার্স্ট ছবিটা, মানে এটা আমাদের গল্প। আমি পুরো ধাগা প্রোডাকশান, মানসী সিনহা, শুভঙ্কর মিত্র এবং এন্টার টিমকে অনেক ধন্যবাদ জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই, কারণ অডিয়েন্স হিসেবে আমরা চাই ভালো ছবি দেখতে অবশ্যই এনি টাইম। তো সেই ছবি আমরা কতটা ভালোবেসেছি সেটা আর আমার বলার অপেক্ষা রাখে না। এবার সেইভাবেই অডিয়েন্স হিসেবে আমার এক্সপেকটেশন অনেক বেশি অডিয়েন্স হিসেবে, এবং আর্টিস্ট হিসেবে নেক্সট ছবি মানে 5 নম্বর স্বপ্নময় লেনের আর্টিস্ট হিসেবে আমার ভয়ও লাগছে, কারণ অডিয়েন্স এত এক্সপেকটেশন রেখেছে। বাট আমার মনে হয় এই যে টোটাল ম্যাজিকটা ক্রিয়েট হয়েছে সেটাই কন্টিনিউ হবে। ইনফ্যাক্ট আরও বড় ম্যাজিক আসতে চলেছে 5 নম্বর স্বপ্নময় লেনে। এবং স্টোরি ওয়াইজও এটা আমার মনে হয় এটা আমাদের গল্প কিন্তু শুধু দুজন বয়স্ক প্রেমের আর কি একটা জায়গা ছিল এবং ফ্যামিলি ইনভলভ, বাট 5 নম্বর স্বপ্নময় লেন কিন্তু একটা বাড়ির গল্প, সেখানে কিন্তু সবাই রয়েছে, প্রত্যেকে রিলেট করতে পারবে এবং এটা কিন্তু আমার মনে হয় আরও বেশি মানুষের কাছে রিচ করবে এই গল্পটা।
অন্যতম একটা মুখ্য মুখ্য চরিত্রে বলা যায় তোমাকে দেখতে পাচ্ছে সবাই পাবে দর্শকরা। কি কি থাকছে ছবিতে একটু বলো। আমরা তো মানে পরিবার, শিকড়, ভালোবাসা বুঝতে পারছি।
দুজন বোন তাদের শিকড়ের খোঁজে, শিকড়ের টানে একটা ফাইট করে চলেছে। তারপরে হয়তো কখনো, because আমরা না ছোটো থেকে ওই যৌথ পরিবার বা একটা ফ্যামিলি অ্যাম্বিয়েন্স সেটাকে দেখে এসেছি, বা আজকে ডেটে কোথাও নিউক্লিয়ার ফ্যামিলির যুগে সেগুলোর মানে আমরা খুঁজে পাই না। সেরকমই একটা লড়াই, সবাইকে ফিরে পাওয়ার লড়াই, ভালোবাসার মানুষগুলোকে ফিরে পাওয়ার লড়াই, সেরকমই একটা কিছু গল্প হতে চলেছে।
আর এবারে তো হিউজ কাস্ট রয়েছে, সব এক্সপিরিয়েন্স কেমন হতে চলেছে?
হ্যাঁ, অবশ্যই ভালো, মানে ভালো আর্টিস্টদের সাথে কাজ করা অলওয়েজ একটা লেসেন, একটা শিক্ষা, একটা টিউটোরিয়াল ইনফ্যাক্ট একজন আর্টিস্টের জন্য। তো এত অনসাম্বল কাস্ট আছে, তো ডেফিনেটলি ভালোই হবে পুরো এক্সপিরিয়েন্সটা।
Thank you.
এটাই বলবো যে দর্শকেরা এত ভালোবাসা দিয়েছে, কারণ এরম ছবি তো এখন আস্তে আস্তে কম হচ্ছে, এরম ড্রামাটিক ছবি, ফ্যামিলি ছবি অতটা নিচ্ছিল না দর্শকেরা। এই সিনেমাটার পর সবাই আরও আশাবাদী হয়েছে যে এরম জনরার ফিল্ম লাস্ট তো বেলা শেষে এইসবই হয়েছিল, তারপর এই ছবিটা মানসী আন্টির যে এত ভালো করে ক্লিক করে গেছে, এটাতে মোটিভেশন বেড়েছে যে এরম আরও ভালো ভালো কাজ যাতে আমরা করতে পারি। কমার্শিয়াল তো আছেই, তার সাথে সাথে এরম ফ্যামিলি ড্রামা নিয়ে যদি ছবি হয় পরবর্তীকালে, এটা কনফিডেন্স দিয়েছে দর্শকেরা যে আমরা এরম ছবি আরও যাতে বানাই। আর হাউসফুল এখনও নন্দনে যাচ্ছে, তো প্রচণ্ড এক্সাইটেড আর প্রচণ্ড খুশি আর মোটিভেটেড হয়ে গেছি যে এরম যাতে আরও ছবি আমি বানাতে পারি, মানে আমি যেন পার্ট থাকতে পারি একটা ওরম ছবিতে।
মানসীদির আবার একটা নতুন সিনেমার ঘোষণা হতে চলেছে আজ, তার জন্য কতটা এক্সাইটেড?
হ্যাঁ, প্রচণ্ড এক্সাইটেড। আমি তো চাই আমি ওই সিনেমায় একটা পার্ট হতে পারি, তো দেখা যাক। আমি মানসী আন্টিকে তো রোজ ইয়ে করছি যে আমি আছি, আমি আছি, বলছে তুই আছিস, বেশি কথা বলবি না, চুপ করে থাক, আছিস। আমি বললাম, ঠিক আছে। তো।
প্রথমেই আমাদের তরফ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা। 50 দিন পূর্ণ হলো, কেমন লাগছে দিদি বলো প্রথমে?
ধন্যবাদ। হুম, হ্যাঁ, একটু স্বপ্নের মতো লাগছে। তবে এখন আমাকে ছবিটা রিলিজ করার আগে আমার প্রডিউসার শুভঙ্কর এবং সুভাষ দা দুজনেই বলেছিলেন যে দেখিস ছবিটা চলবে। শুভঙ্কর বলেছিল, দিদি তোমায় কথা দিচ্ছি ছবিটা চলবে। তো এখন একটু ভরসা জাগছে। আর এই 50 দিন ধরে যখনই হল ভিজিট করেছি, সমস্ত দর্শকরা আমাকে বলেছেন আপনি কিন্তু ছবি করবেন আরও, আমরা দেখব। সেটাও ভরসা জুগিয়েছে। এই
তো আমরা তাহলে আবার কবে নেক্সট ছবিটা দেখতে চলেছি?
হ্যাঁ, আমি নতুন ছবির প্রস্তুতিতে আছি। খুব শিগগিরই সেটার অ্যানাউন্সমেন্ট হবে। কালকে কাগজেও একটা ছোট, ছোট না মানে বেশ ভালো মানে ইনফরমেশন তো আপনারা পেয়েছেন। আজকে বাকি ইনফরমেশন, কাজ শুরু হবে।
আর কিছু স্টার কাস্ট কি নিউ থাকছে?
হ্যাঁ, থাকছে একটু অন্যরকম কিছু। খরাজ থাকছেন, অপা থাকছে, আর অনেক নতুন নতুন ছেলেপুলেরা আছে। অর্জুন থাকছে, অর্জুন তো আর নতুন নয়, অন্বেষা অর্জুনের বিপরীতে থাকছে। সায়ন নতুন ছেলে অভিনয় করছে, সায়নের বিপরীতে পায়েল, পায়েল মুখার্জি, পায়েলকে অনেকেই চেনেন, পায়েল সাউথে খুব ভালো কাজ করছে, আমাদের বাঙালি মেয়ে, কলকাতাতেও কাজ করেছে, ভালো অভিনয়
50 ডেজ পূরণ হলো, দর্শকদের কি মেসেজ দেবেন?
দর্শকদের বলবো, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ছাড়া তো হতো না। তো আপনাদের ভালোবাসার ভরসায় কিন্তু আমি পরের ছবি তৈরিতে নেমে পড়েছি। আপনারা বলেছেন এত কাঁদান কেন, চেষ্টা করব পরের ছবিতে না বেশি কাঁদাতে। আর আরেকটা খবর দিই, আমি চেষ্টা করছি, যেটা সম্পূর্ণ আমার একটা চেষ্টা, যে আমাদের অনেক সিনিয়র মানুষ, তাদের আবার অভিনয় ফিরিয়ে নিয়ে আসার। আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা ধাগা প্রোডাকশন, আমি আর শুভঙ্কর মিলে এই চেষ্টাটা ফলপ্রসূ করতে পারি।
একটা ছোট্ট প্রশ্ন করি, খুব জরুরি প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে অ্যাক্টর থেকে ডিরেক্টর, আপনি আগেও বলেছেন পরিচালিকা বলে কিছু হয় না, পরিচালক। তো অ্যাক্টর থেকে ডিরেক্টর, এই জার্নিটা যদি আমাদের একটু শর্টে বলতেন।
আমি কত বলেছি, কতবার বলেছি। আসলে আমার ডিরেক্টর হওয়ার ভাবনাটাই ছিল না মাথার মধ্যে। শুধু মনে হতো নিজের অনেক কিছু কথা বলার আছে, সেগুলো আমি লিখে রাখতাম ছোট ছোট স্টোরির মতো, মাকে বলতাম। এই গল্পটা শুনে আমার মা বলেছিলেন এটা নিয়ে একটা ভালো সিনেমা হতে পারে এটা নিয়ে। তখন আমি ভাবলাম আচ্ছা হবে, কেউ একজন করবেন কোনো দিন। তারপর মা বললেন তুমি নিজে করো। তো শুনে আমি ভীষণ চমকে গেছিলাম, ভয়টা পেয়ে গেছিলাম। কিন্তু তারপর যেটা হলো সেটা হলো মায়ের জোরে, মায়ের দাবিতে, মায়ের আশীর্বাদে ঘটনাটা ঘটে গেল। এবং কাজটা করতে গিয়ে আমি দেখলাম যে আমি শিখছি, আমার আরেকটা নতুন শেখা শুরু হলো এই বয়সে।